ফরজ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু রোজা থাকা অবস্থায় যৌক্ত সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা রাখা অবস্থায় স্বপ্ন দশ হলে রোজা থাকবে কিনা রোজারে রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেরি ব্যবহার করা যাবে কিনা সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণা হবে রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কি না তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনা যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি অসুস্থের কারণে তারাবি যদি বিশ্বাকাত না পড়তে পারি তাহলে কত আঘাত পড়া উচিত আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি আহমেদ শাহদা জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্ন দোষ মানুষ করে না অতএব স্বপ্ন হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে আহ সবদোষের কারণে বীর্যবাদ হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হয়ে আপনার কিন্তু রোজা ভাঙবে না ত্রিহান আপনি জানতেছেন আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ক্ষেত্রে বমি না করলে রোজা ভাঙবে না একাধি আসেন বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছা গীতে বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গিলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কার করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তৌফিক দান করুন নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল আকাম সাল্লাহ সামা দেন নাই সাহাবাই কালাম তারাবি জামাতের সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছু প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে মূল কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তা এটা ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন সে বিভিন্ন কথা চলাথের পর দোয়া কবুল সেই জায়গা থেকে যা যা আমাদের দোয়া করলেন সেটাও অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরমেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় সেদিন আপনি জানতে চেয়েছেন অসুস্থতার কারণে তারাবি যদি বিশ্বাকাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত তারাবি বিশ্বাকাত না পড়তে পারলে যতটুকু তফিক খোলা ততটুকু পড়বেন তারাবির রাকাত ফুলফিল না করলে যে কোনো গুণা হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থতার কারণে আপনি যদি দুই চার আঘাত চার পড়েন কোনো অসুবিধা নেই শিহাব মন্ডল জানতে চেয়েছেন রোজা অবস্থায় আতর বা পারফিউম করার বিধান কি উত্তর হল জায়জ আছে কোনো অসুবিধা নেই আতর পারফিউম করা যাবে রোজা রেখে তেলের ব্যবহার করা যায় কোনো দিন পিয়াস এম জি রাইসুল রেজা জানতে চেয়েছেন শিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণ হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মান আরতি করা উচিত এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতারোজ সাহারিতে শাহারের নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হল ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামে হল নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমল মতো ইন্ন আমলবীর নিয়ত সমস্ত আমলের নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই নয় যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা লাতালা তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করার কোনো শিক্ষা তালা দেননি অথেব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসাবে যথেষ্ট হবে আপনি বোরোতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখ উচ্চারণ করা আর কোনো নির্দেশ দিচ্ছে আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানিয়ে দিচ্ছি আমরা নামাই দোয়া নাসুম আগাদান ইত্যাদি এরকম দোয়া বানিয়ে দিলে বরং বেদাহাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা শূন্য মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি সারজু রিমা এই আইডি থেকে আমরা জানতে চেয়েছেন রোজারে খেয়ে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটের ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের চতুর্সাতে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না বখতিয়ার কারিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা ভাই বখতিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় অজর সময় গড়গড়া করা কুলি কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপারে দৃষ্টিভঙ্গি হলো যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে না জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ আমি সাল্লাহ ইসলাম বলেছেন যে ওয়া ইল্লা ইকুনাস সয়মান তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না যেহেতু তোমার ভেতরে গল গলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেই ক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অথবা গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত খুব গভীর গড়গড়া করা খায়রুল নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কি না রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই আবু আকার সানি আবু জানতে চেয়েছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তার কোনো নামাজে মন স্থির থাকে না এর জন্য কি করতে পারি রাউ শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় হয়তো সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে প্রযোজিত করে আল্লাহ সু মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেওয়া অতএব শয়তানি শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কি না ভাই মেহেদি হাসান রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না কারণ নাকে ড্রপ দিলে সেটা গলা যেতে পারে নবিসাল্লাহ সাল্লাম বলেছেন আহ ওমাদ মেদ ইল্লা আন্তা কুনা সো তুমি কুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকের ড্রপ দিলে যেহেতু ভিতরে যেতে পারে অতএব সে যাতে এখানে নাকের ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন এই চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সে রোজা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এমনি হাসান করিম রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গনও করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জাস্থানের স্থানের মিলন সেটি সরাসরি হারাম বৃষ্টিপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আমাদের বলেছেন যে আমি সদালাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন এটি জায়জ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা জায়েজ নাই শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসেট করবো যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হল যে তিনি লুঙ্গি না পরে আপনার গেঞ্জি পড়ার জন্য অস্থির হয়ে উঠেছে ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পড়ার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ আমাদের ভাইকে বোঝার তফিক দা করুন এলমি একটা অনুষ্ঠান করা এবং হ্যারিস ভিত্তিক জ্ঞানের একটি অনুষ্ঠান অতএব এটিকে অন্যদের দেখার সুবিধার্থে অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন ওয়াচপাটি করে দিন এর মাধ্যমে আপনার ছোট্ট একটি ক্লিকের মাধ্যমে অনেক বেশি অফরন্ত সভাবে আপনি অধিকার হতে পারবেন শয়তান আমাদেরকে এরকম সহজে অনেক বেশি অর্জন হতে পারে সে আমলগুলো থেকে ভুলিয়ে রাখে এবং এগুলোকে আমাদের কাছে গুরুত্বহীন করে রাখে অতএব শয়তানকে আমরা কোনোভাবেই যেন সুযোগ না দিই আল্লাহ তালা সেই তফিক দান করুন আমরা দাওয়াত এবং দিন প্রচারের অংশ হিসাবে এই পোস্টকে শেয়ার এবং পার্টি করি